তো বন্ধুরা এই দেখো রাম পুজো হবে, পুজোর জন্য এখানে সবকিছু রেডি হয়ে গেছে। আর আমি এখন এই বাজার থেকে এই ফল ফুলগুলো নিয়ে চলে আসলাম, যেখানে একটু মিষ্টি নিয়ে আসলাম, আর এই যে এখানে শসা নিয়ে এলাম, আর কমলা লেবু, আর হচ্ছে শাকরও নিয়ে এলাম। এখানে ভোগ রান্না হবে তো, তার জন্য এখানে এখন সবকিছু রেডি করছে মা। তো বন্ধু আমাদের এই গ্রাম বাংলা বাড়িতে মানে প্রত্যেকটা বাড়িতে বাচ্চা হচ্ছে এই যে এইরকম ভোগ রান্না হচ্ছে, তো ওর জন্য আমাদের বাড়িতেও করছে আমরা। এটা তো ভোগ রান্না হবে,
হ্যাঁ, তো ভোগ রান্না করবো।
আর সবকিছু রেডি করছে এখন। এর ভিতরে কি কি রান্না করবো ভোগের জন্য? এটা কি আতপ চাল?
হ্যাঁ
আতপ চাল আছে। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি আছে মা? এটা আতপ চাল।
হ্যাঁ, এটির ভিতরে মুগের ডাল, মুগের ডাল।
এর ভিতরে কি আছে? এর ভিতরে আছে মুগের ডাল। তো খিচুড়ি ভোগ হবে তাই তো?
আমি তো আলু ভাজা।
তো বন্ধুরা দেখো আজকে প্রত্যেক বাড়িতে আজকে এরকম এই ভোগ রান্না হচ্ছে আজকে। সেই চাল দেখো, চাল দিয়েছিল যে চাল ঠাকুরের ঠাকুরের সিংহাসনের পর রেখে দিচ্ছ, সেই চালটা আছে তো, এই তো সেই চাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সেই চাল, এই চালটা এসেছিল অযোধ্যার থেকে তাই তো?
হ্যাঁ।
এই চাল দিয়ে এখন ভোগ রান্না হবে আমাদের বাড়িতে। এই যে সবকিছু রেডি হয়ে গেছে। এই যে চালটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা প্রত্যেকটা বাড়িতেই মানে হচ্ছে দিয়েছে এটা। কৌশিক আজকে তো সেই হবে তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, আজকে খাওয়া দাওয়া খুব ভালো হবে।
আজকে আমাদের খাওয়া দাওয়া হবে, ভোগ রান্না হবে প্রত্যেকটা বাড়িতে। এটা শহর এলাকায় হচ্ছে নাকি আমি জানি না, কারণ আমাদের এই গ্রাম এলাকায় প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে এরকম। এই দেখো সেই চাল, যে চালটা অযোধ্যা থেকে এসেছিল। রেডি তো?
হ্যাঁ।
হ্যাঁ কৌশিকে দেখো, কৌশিকের ড্রেস পত্র করে একদম রেডি ভোগ খাওয়ার জন্য চলে এসেছে আমাদের বাড়িতে। দেখ তাহলে কৌশিক, হ্যাঁ এখানে রান্না বান্না হচ্ছে। তো কিছু বল একটু মনে হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে তোমরা ইয়ে তোমরা ওই যা যা ভোগে প্রসাদ করছে তা যা সবাই খাবে আর সবাই করবে।
খাবে, করবে,
এটা এটা আমাদের মানে সনাতন ধর্মের ইয়ে, তোমরা সবাই খাবে, এটাই এটাই বলবো।
হ্যাঁ খাবে তাই তো? হুম,
তো আর একটা কথা বলতে চাই এখানে, তো আমরা বিভিন্ন পার্টি করি, সবাই সবাই পার্টির সাথে যুক্ত। এটা কোনো পার্টিগত ব্যাপার না, এটা তোমার সবাই খেতে পারবে,
নিজের ব্যক্তিগত সবাই করে, সবাই
সবাই
সবাই, সবার জন্য এটা।
করতে পারে। এটা ব্যক্তিগত, সবাই করতে
সবার জন্য, হ্যাঁ এটা হচ্ছে
হ্যাঁ, এটা সবার জন্য।
হ্যাঁ, প্রত্যেকের জন্য।
প্রত্যেকের জন্য। তো আমাদের এই ভোগের জন্য আলু কোটা হচ্ছে এখন, কট করে করছো আলু
চাল গোবিন্দভোগের চালের ভিতরে ছোট ছোট করে না দিলে হয়।
গোবিন্দভোগের চালের ভিতরে, আর ছোট ছোট করে দিতে হবে আলু। ভোগ রান্না হবে আর বেগুন ভাজা হবে।
খড়ি কন ছিল?
ছাদে সবাই গেছে, আর উনি উনি যাবে না।
সবাই গেছে, ও যায়নি এখনো। তো ভোগের জন্য রেডি হয়ে গেল সবকিছু। দেখো হাতে ধরে যাবে। আঁকা আঁকাই নতুন আঁকা তো মা ধরবে না তো আবার, এই নতুন আঁকায় ধরবে। একটু কেরোসিন তেল দিয়ে নিলে হতো না মা?
আমি ভোগ রান্না করব, তার আগে বেগুনটা ভাজা করে নেব।
ওই যে সিলভারটা তুললে না মা, ওইটা।
না থাকলেও করবো।
বন্ধুরা ভোগ রান্না হবে। দেখো এখানে আতপ চাল এখানে ধোয়া হয়ে গেছে।
গোবিন্দভোগই তো আবার,
গোবিন্দ ভোগ না আতপ চালের মতনই লাগছে।
গোবিন্দভোগই তো দিল, গোবিন্দভোগ, গোবিন্দভোগ।
গোবিন্দ ভোগ চাইছিলে? হ্যাঁ,
হ্যাঁ,
এত ধোয়া হচ্ছে কেমা, বিশাল ধোয়া হচ্ছে তো। হ্যাঁ, মুগের ডাল।
ডালটা ভাজা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা ভোগ রান্না হচ্ছে কিভাবে, এই গোবিন্দভোগ না আতপ চাল দিয়েছে সেই চালের ভোগ। এ খাতেও খুব সুন্দর লাগবে আমার। তো বন্ধুরা দেখো ভোগ রান্না প্রায় হয়ে গেল। ও, হলুদ বেশি বেশি লাগছে তো নাকি? হ্যাঁ, তো বন্ধুরা আমাদের তুলসী মন্দিরে এখানে পুজো করা হবে। আলপন দিচ্ছ?
হ্যাঁ,
তো এই দেখো মা এখানে আলপন দিচ্ছে কি সুন্দর করে। এটা কি আলপন না, এটার নাম কি আলপনের?
আলপনা তার আবার নাম
না না, এটা কি মানে এটা সে ডিজাইনটা কি নাকি যেমন তেমন করে বানাই দিচ্ছে, তাই তো?
জানি।
তো বন্ধুরা দেখো এটা কোনো মানে নাম নেই, যেমন তেমন করে বানাচ্ছে এই ডিজাইনটা। তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই বলবা তোমরা। কি হয়েছে মা? কি বিড়াল আছে নাকি? ওই বিড়াল আমি তখন দাঁড়িয়ে যখন এসে ভোগের বসাতে মুখ দিবি না। এই যা, আর আসবে না এখানে আর।
এখানে পুজোর জন্য সবকিছু রেডি, সবকিছু রেডি হয়ে গেছে পুজোর জন্য। আর ওই যে মন্দিরটা হচ্ছে বন্ধুরা দেখো, আজকে এই যে মন্দিরটার উদ্বোধন হবে, তার জন্য এত কিছু আয়োজন করছে আমাদের বাড়িতে। আমাদের বাড়ি না, সব জায়গায় প্রায়। সন্ধ্যা লাগ গেল তো মা, সন্ধ্যা লাগ গেল। মাটির প্রদীপই ভালো, তাই না? তেল বসিয়ে পড়ে গেছে নাকি ওখানে? এই যে প্রসাদ দিয়ে মিষ্টিটা নিয়ে আসছিলাম আজকে এখানে পুজো করার জন্য, এই পাঁচ রকমের মিষ্টি নিয়ে আসছি মা। উল্টো হচ্ছে, হ্যাঁ এই দেখো এই পাঁচ রকমের মিষ্টি আছে, লাড্ডু নিয়ে এসেছি, আর এই যে কি মিষ্টি, এই পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছি, আর এই ফল ফুল নিয়ে এসেছি। তো সবকিছু রেডি তো? তো সবকিছু রেডি, এবার পুজো শুরু করবে আমার মা। কি ওইটা মোমবাতি ধরাবো? এ কবেকার মোমবাতি মা? এ পুরোনো মোমবাতি তো, সেই কালী পুজোর ভিতরে নিয়ে আসছিলাম সেই মোমবাতি। ভালো আছে তো? হ্যাঁ মোমবাতি তো ভালোই থাকবে, তাই না? এই যে উপরে দিলে পরে ভালো হয়ে যেত, এই টুলির পরে। হ্যাঁ টুলি।
কেটলি দিয়ে না।
তো ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। কই ভোগ কই? ও বাবা হেভি সুন্দর হয়েছে ভোগ। এই যে আমাদের এই ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। এই পাতায় ঢালবো মা? সেন্ট কিন্তু হেভি সেন্ট বেরোয়েছে, হেভি সেন্ট বেরোয়েছে ভোগের। তো বন্ধুরা আজকে রাম মন্দিরের উদ্বোধন, তার জন্য সব কিছু মনে হচ্ছে রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন পুজো করলে হয়ে যায়, ভোগ টোগ রান্না সব হয়ে গেছে। মা এখন পুজো করবে, পুজো করলে আমাদের মোটামুটি আজকে কমপ্লিট হয়ে যাবে।
রান্না না হলে খিচুড়ি আছে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এরকম ভিডিওটি কেমন লাগলো। আজকে অযোধ্যা আজকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তার জন্য আমাদের বাড়িতে আর আমাদের পাড়াতে সবাই একটু একটু করে মানে যে চাল দিয়ে গেছিলো সেটা থেকে একটু নিয়ে আমরা এই ভোগ রান্না করলাম আর পুজো করলাম। তো বন্ধুরা এটা কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদেরকে, আর যদি তোমরা ভালো লাগে তাহলে একটু শেয়ার করে অন্যজনকে একটু সুযোগ করে দেবে। তো এখন রাখছি, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।